এত বড় মেয়ে, এটা কি বানাইছিস? কি বানাইছিস দেখি?
কঙ্কালের মাথা।
কোথায় রাজু আর কোথায় কাকা? এই দেখ আমি বানাইছি, আমার তার মতো চেষ্টা কর অন্তত বানানোর।
চোখের মতো গর্ত করে তারপরে দিতে হবে, না হলে ক্লেগুলো সব নষ্ট হয়ে যাবে।
Let's go. চলো গাইস, আজকে আমরা ছোটা ভীমের পুতুল পরিবার বানাবো ক্লে দিয়ে। আমি ভীম বানাবো।
আমি ভীম বানাবো।
আমি ভীম বানাবো।
না না না, আমি ভীম বানাবো।
না না, আমি ভীম বানাবো। ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও, একটা টর্চ করি, যে যা পাবে সে তাই বানাবে।
ওকে,
নাও খোলো খোলো, দেখি কে কি পেয়েছে, খোলো। আগে সুবীরটা দেখি।
আমি জাগু পেয়েছি।
কি দেখি?
জাগু।
ও জাগু বানাবে।
হ্যাঁ,
এখন দেখি ও রাজু বানাবে।
আমি রাজু পেয়েছি।
আর দীক্ষা কি পেয়েছো দেখি?
আমি ছুটকি পেয়েছি।
ওয়াও, না বানাও, ছুটকি তো এই রোলের সবচাইতে সুন্দর।
এটা আমি পেয়েছি।
তুমি কি পেয়েছো দেখি? ওরে বাবা, এই ভীম পেয়েছে, ভীম। এই দেখো ভীম, ভীম।
চলো ক্লে দিয়ে বানাই, যে যা ক্যারেক্টার পেয়েছি তাই। আমার রাজু বানাতে লাগছে এই তিনটি ক্লে।
আমি জাগুর জন্য এটা প্রথমত লাগবে এবং জায়গায় জায়গায় এটাই ব্যবহার করতে হবে, এবং একটি কালো ক্লে লাগবে যা আমি চোখে ব্যবহার করব।
আমার তো ছুটকিকে বানানোর জন্য সব ধরনের কেলে লাগবে।
আমি আর Tisha বানাবো ছোটা ভীমের পুতুল। তো আমাদের লাগছে এই চারটা ক্লে। এই চারটা ক্লে হলেই মোটামুটি ছোটা ভীমের পুতুলটা বানানো হয়ে যাবে।
কি বানাচ্ছে ওই নিজেও জানে না।
বেগুন এটা দাও, লাগবো।
আমরা সবাই এখানে কিন্তু একদম মানে গন্ডমূর্খ ঢং। এই প্রথমবার কেলে দিয়ে কিছু বানাচ্ছি। আর দেখো হেড বানাচ্ছে, কি রাজুর হেড বানাচ্ছে, দেখি কি করে ও।
হচ্ছে না, পেন্সিল হয়ে গিয়েছে।
আর ওরা এখনো শুরু করেনি। আর আমি দেখো ভীমের হেড বানানোর জন্য নিয়ে নিয়েছি। দেখা যাক দেখি।
বানানো হয়ে গেছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে কিন্তু ওরটা। ওটা মনে হচ্ছে যে চুটকি। এটা কি করতেছো? হ্যাঁ, একটা ক্লের সাথে একটা ক্লে লাগলে লাগা রাখলে তো জোড়া লেগে যাইব। ঠিক করে বানাও।
আমি তো পারছি না,
তুমি কি দিচ্ছ? নাক দিচ্ছ?
নাক দিচ্ছি।
আর দেখো আমি চুল দিয়ে ফেলেছি। কি বানাইছিস দেখি?
কঙ্কালের কঙ্কালের মাথা।
কোথায় রাজু আর কোথায় কাকা? এই দেখ আমি বানাইছি, আমার তার মতো চেষ্টা কর অন্তত বানানোর। আর দেখি সুবীরেরটা কি অবস্থা দেখিনি, ওরটা দেখি।
আমার
ও এটা কি টিয়া পাখি নাকি? হাতে তোমার তোমার চোখ টোখ সব তুলে ফেলছো কেন?
আবার নতুন করে শুরু করেছি। চোখের মতো গর্ত করে তারপরে দিতে হবে, না হলে ক্লেগুলো সব নষ্ট হয়ে যাবে।
আমারটা দেখছে এখন এমন এমন করে বানাচ্ছে, এখন আমারটা দিকে কতক্ষণ চেয়ে আছে, এখন বানাইতেছে।
ও বুঝতে পারেনি চোখে গর্ত করতে হবে, গর্ত না করে দেওয়া শুরু করছে।
আমি কিছু বানাতে পারবো না।
ওকে হাত পা বানাবো কি দিয়ে? হাত পার জন্য যা মুরগি ঠ্যাং নিয়ে আয় কেলে দিয়ে।
দীক্ষা, হাত পা বানাবো কি করে?
এই যে একটা হলা কাটে এমন করে ভাঙবা, তারপর উপরে দেওয়া কেলে দিয়ে এমন করে লাগা।
সরাসরি হবে।
তাই নাকি? চোখের মতো গর্ত করে তারপরে দিতে হবে, এটা আবার আবার বানাতে হবে।
এখন বুঝতে পারছো?
এখন বুঝতে পেরেছি।
বুঝতে পারছি, ও আমার সব কেলে শেষ করে দিবে, ওই সব শেষ করে ফেলবে কেলে।
দর্শক বন্ধু, এখন ভীমের চোখ দেওয়া হচ্ছে, দেখুন কিভাবে দিচ্ছে ও। যাক, তাহলে লাগাতে পারছে তো
কি ভীমের মতো লাগছে?
কিছুটা।
এই তো সব দিব, তারপর ভীমের মতো লাগবে। হাতটা সরা থেকে রাখতে গেলে এত বড় মেয়ে, এটা কি বানাইছিস?
গাইস, আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি, আমি আর পারছি না বানাতে।
মা, মামা কি বানিয়েছে?
দেখি ও এখন জাগুর মুখে ব্যান্ডেজ করে দিছে। সুবীর জাগুর মুখে ব্যান্ডেজ করে দিছে, দেখা যাক ব্যান্ডেজ দিয়ে পরে মুখে হা করে দিবে। আমাদের খুদের সদস্য ও কিছু বানাচ্ছে, কি বানাচ্ছ দেখি? হ্যাঁ ট্রাই করো ট্রাই করো।
মামা পিছনে এসো না, পিছনে
সবচেয়ে তো ও কি করবে, এত সিম্পল একটা বানাইতে দিছি, ও কিছুই পারছে না।
আমি রাজুর মাথা বানাতে পারছি না। দীক্ষা, তুই একটু রাজুর মাথা বানাতে
এত বড় মেয়ে রাজুর মাথা বানাইতে পারতেছে না, কত সহজ একদম। এখন দীক্ষাকে দেওয়া হয়েছে আবার রাজুর মাথা বানাইতে, কিছুই করার নাই, ও আমার অনেক অনেকটা ক্লে নষ্ট করছে। সুবীর এখন জাগুর বডি বানাচ্ছে, বডিটা যেন টাইট থাকে তার জন্য টুথপিক দিয়ে দিল ভিতরে। এখন কি হেড বসাবি?
হুম।
এখন সুবীর হেডটা বসাবে। দেখি ঘোড়া দেখি কতটা হয়েছে দেখি জাগু। বাহ, অনেকটাই হয়ে যাচ্ছে, দেখা যাক। আর দীক্ষা এখানে কি অবস্থা দেখি ছুটকির। ছুটকি হেড বানানো হয়ে গেছে, এখন ছুটকির মাথাটা জয়েন করবে কখন?
এখনই।
ও এখন ছুটকিকে কাপড় পরাচ্ছে। হুম পরাও। আর স্বর্ণা কি করছে দেখি। হ্যাঁ এখন মোটামুটি হচ্ছে, পেছনে চুল দুইটা দিলেই হবে। দেখছো পারিব না কথাটি?
বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার।
হুম বলছিলাম না চেষ্টা করতে থাকো পারবে। এই দেখো ওর মাথাটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। আর আমার দেখো আমি এইটুকু করতে পারছি, দেখি তারপরে কি বডিটা এখন বানাতে হবে। রাজুর মাথার চুল দেওয়ার জন্য স্বর্ণা চুল বানাইছে, দেখি দুইটাই চুল বেশি না।
দুটো এন্টিনা।
দীক্ষা এখন ছুটকির বডি জয়েন করছে। ওয়াও, দীক্ষা উঁচা করো তো। দীক্ষাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, হচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি করে বানাও। দীক্ষাটা মনে দীক্ষা মনে হয় এই প্রতিযোগিতায় প্রথম হবে। আর সুবীরের তো জাগ্য হচ্ছে, আর এ তো করছেই। দেখি আমি অনেক পিছনে পড়ে যাচ্ছি। আরে কি বানাচ্ছ তুমি?
এটা
এটা এই বানাও। আমাদের বডি কালার ক্লেটা শেষ হয়ে গেছে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এখন কোথায় পাবো? তাই আমরা এই পিঙ্ক কালার আর হোয়াইট কালার মিক্স করে বডি কালার বানিয়ে নিতেছি। আর কত দূর
আমি রাজুর প্যান্ট বানাচ্ছি।
দেখি। ওয়াও, সুন্দর হচ্ছে কিন্তু এখন, দেখছো? আর সুবীরের দেখি লেজ বানানো হয়েছে জাগুর।
হ্যাঁ, শুধু দুটো খালি পা দেয় বাকি আমার।
ওরা তো মনে হচ্ছে জিতে যাবে। ওদের ভিডিও শুট করতে করতে আমি এখন এই তুরি আসছি। আমি এখন ভীমের নিচের অংশটা বানাচ্ছি।
এই মাথা অনুপাতে বডি অনেক বড় হয়ে গেছে। আমাকে বডিটা
এ কি, এই যে এখন তো মনে হচ্ছে বডি বিল্ডার ও।
আমাকে বডিটা একটু, মাথাটা একটু বড় করতে হবে।
কিভাবে আবার নষ্ট করবা তুমি গেলে?
কিছু করার নেই।
ও সব কেলে নষ্ট করতেছে, ওর জন্য অনেকটা ক্লে নষ্ট হয়ে গেল। আচ্ছা আবার ফিরে বানাও, কিছুই করার নাই। বডি মাথাটা ঠিক করো, বডিটা সুন্দরই লাগতেছে। দীক্ষা তুমি কি করছো?
বিনিটা বানাচ্ছি।
ছুটকির জন্য বেনি বানানো হচ্ছে, দেখি বেনুনিটা। ওয়াও, খুব সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ করো করো, দীক্ষাটাই মনে হচ্ছে সবার চাইতে সুন্দর হবে।
বডি তোর কি অবস্থা?
দেখছিস না সবচেয়ে ক্ষুদে সদস্যকে নিয়ে বানানোটা কতটা কষ্টকর হচ্ছে। আমি তো ছোট ভাইয়ের মাথাটা আগে বানাইছি, এখন বডিটা পার্টটা বানালাম, একে নিয়ে পারছি না। এই ক্ষুদে ক্ষুদে সদস্যকে নিয়ে কিন্তু ভিডিও শুট করাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে।
আর সে কি বানাচ্ছে দেখি তো।
সে কেলে নষ্ট করে যাচ্ছে। আর দেখো তো গাইস, এই ক্ষুদে সদস্যদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি, অনেক অনেক কষ্ট করে বানাচ্ছি, বলে বোঝাতে পারবো না। একটা ধরে তো ওটা ধরে কোলে নিয়ে বানানো যাচ্ছে না। এতটা কষ্টের ফল পরিশ্রম হিসাবে তোমরা তো একটা লাইক দিতেই পারো, প্লিজ লাইক দিয়ে দাও। আর সবচাইতে বেশি যেটা প্রয়োজন, এই ভিডিওটা শেয়ার করে দাও। তোমরা যদি শেয়ার করো তাহলে আমরা যে এতটা কষ্ট করছি, এই কষ্টর কি বলো এটাকে, মানে আর কষ্ট থাকবে না তখন যদি শেয়ার করে দাও। Please guys, please please please. Wow, ছুটকির বেনুনিগুলো খুব সুন্দর হয়েছে।
গাইস আমারটা হয়ে গেছে পুরোপুরি, দেখো।
কি হয়েছে? ওয়াও, ওটাতে খুব সুন্দর হয়েছে। হয়ে গেছে ফাইনাল লুক দেখি।
হ্যাঁ
ওয়াও, ভালো মতো আসছে না, ঠিক করে নিচে রাখো তো, ভালো মতো আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে। নাক দুইটা কি হয়েছে সেই।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারটা কিরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ গাইস, অবশ্যই অবশ্যই সবাই অনেক কষ্ট করতেছে।
ভয় পাও?
এই যে আমাদের মিস, দেখি মিসের কি অবস্থা।
কান দিচ্ছি, কান।
কান দিচ্ছ? ওটা দাও একবার, মাথা নষ্ট হয়েছিল আবার ঠিক করছে। দীক্ষাটা মনে হচ্ছে দেখতে সবচাইতে সুন্দর হবে, কিন্তু প্রথম উইনার হচ্ছে আমাদের সুবীর ভাই, আমাদের ভাই। আর আমি পারি নাই, আমি এখন হাতটা তাঁত লাগাই।
মা দেখো চুটকির গলা কিন্তু মুড করানো যায়।
মুট না তো, মুভ মুভ।
ভালো হয়েছে, যা হয়েছে ভালো।
ওইটুকু একটু ভুল হয়ে যায়।
নড়াচড়া করো না তাহলে দেখো মামা।
অনেক সুন্দর হয়েছে কিন্তু ছুটকিটা দেখতে দেখি। ওয়াও, একদম ছুটকির মতোই লাগছে, খুব সুন্দর হয়েছে। না না শেষ করে তাড়াতাড়ি।
আর আমাদের দিদি কি করছে দেখুন,
এ এখন এক মাথা বানাতে বানাতেই পাগল হয়ে যাচ্ছে।
শুয়ে হয়ে যাচ্ছে।
খুব বড় যোগ সহকারে দেখি ম্যাডাম আপনাকে একটু। ম্যাডাম আপনি কি এই গেমটাকে কি এনজয় করছেন? হ্যালো ম্যাম please.
অনেক এনজয় করছি, অনেক অনেক অনেক।
তাই তাই আপনি তো মনে হচ্ছে সবার লাড্ডু হবেন।
কে লাড্ডু হয় সেটা দেখা যাবে।
রাজুর ফাইনাল লুক চলে আসছে। রাজু কি হয়েছে জানি সুবীর?
রাজু মনে হচ্ছে উপর থেকে পড়ে গেছে।
পড়ে গেছে, চ্যাপ্টা হয়ে গেছে। আর এদিকে ছুটকি, ছুটকিকে ঘোরাও একটু, ঘোরাও ঘোরাও। হ্যাঁ ছুটকি, ছুটকি লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে অনেক।
আর আমারটা তো পুরোপুরি কমপ্লিটই।
ও আমি হাত দিব এখন।
গাইস গাইস ফাইনালি আমি রাজু বানিয়ে ফেলেছি। দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবো।
মা মামা হয়েছে ফার্স্ট, মামা হয়েছে সেকেন্ড, এখন তোমাদের আমরা দুজনের মধ্যে কে হবে থার্ড?
ওকে ঠিক আছে, আমি তো এই এই ক্ষুদে সদস্যকে নিয়ে পারি নাই তাড়াতাড়ি করতে। দেখি ওর রাজুটাকে একটু দেখে নি ভালো করে। গাইস দেখো রাজু
Oh, I am so tired.
খুব Guys দেখো জাকুর অবস্থা কি করেছে ওই ক্ষুদে সদস্য দেখো, এদেরকে নিয়ে কি ভিডিও করা যায়? কত কষ্ট করে আমার ভাই বানাইছে।
নষ্ট করে ফেলছে।
দেখো ভাই একদম পা কোথায় চলে আসছে, পরে বেরোয় ওর হাতটা বেরোয় গেছে। দেখ তুমি কি করছো বাবা, দেখছো তুমি কি করলো, নষ্ট করে ফেলছো বাবা।
ফাজিল হয়ে গেছে।
ও
হুম সুবীর কোথায় তুমি ভাই, তাড়াতাড়ি আসো, তোমার তোমার জাগু অবস্থা ঘাইল, ঠিক করে দিয়ে যাও।
দেখাও দেখাও কেমন
জাগুর পা ভেঙে গেছে, জাগু আবার ঠিক করতে হবে। তো ভাই রাগ করে চলে গেছে ওই রুমে, এখন আমি কি করবো, আমি এখন ওরটা ঠিক করছি। এই তো হয়ে গেছে ফাইনালি জাগ্গু। আমাদের জাগুকে বুকে হাত দিয়ে শপথ করাচ্ছি।
মান
এখন হচ্ছে না, হয়েছে না জাগ্গু।
মা অবশেষে আমি ছুটকি বানিয়ে ফেলেছি।
ওয়াও, ছুটকিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু ছুটকির মতোই লাগছে। আর তিশা তোমারটা কি হয়েছে? গাইস তিশা ছোটা ভীম বানিয়ে ফেলেছে। আমি যেহেতু তিশার হয়ে বানিয়েছি, তিশার মিলে বানাইছি ছোটা ভীম। দেখি ছোটা ভীমটা কিন্তু খুব কিউট হয়েছে। গাইস ছোটা ভীমের ছুটকির পরিবার বানাতে আমাদের একটা গাছও লাগবে, কারণ ওদের কিন্তু ঢোলকপুরে ওরা কিন্তু গাছের নিচে বসে থাকে, তো এর জন্য একটা গাছ বানাবো। তো এটা শুকনো গাছের প্রয়োজন ছিল, দুতলায় খুঁজেছি পাইনি, এখন পাঁচতলায় এসে একটা গাছ পেয়েছি। ভাবছি এই ডালটা নেবো কিনা, মনে হচ্ছে এটা ভালো লাগবে না, এটাই ভালো হবে, তাহলে এটাই নিয়ে যাই। গাইস দেখো গাছটাকে আমরা ক্লে দিয়ে ডেকোরেশন করছি, এটা আমি করছি। ছোট ছোট কমলা বানিয়েছি, কমলা গাছ বানিয়ে দিব।
দেখো এটুকু করেছি, এই যে এখানে একটা কমলা ঝুলছে দেখছো? আমার কাছে তো খুব সুন্দর লাগছে। সম্পূর্ণটা সাজাতে থাকি, তারপর দেখো আরো কতটা কিউট লাগে দেখতে গাছটা। ও গাছটাকে সুন্দর করে আমি সাজিয়ে ফেলেছি, একটা ফল গাছ বানিয়ে ফেলেছি ছাদের থেকে যে গাছটা এনেছিলাম, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি জাগকে ঝুলিয়ে দিয়েছি। গাইস দেখো ফাইনালি আমরা ছোটা ভীমের পরিবারটা বানিয়ে ফেলেছি। এখন লাগবে ঢোলু মলু আর কালিয়াকে, ওকেও বানিয়ে নিব, কারণ আজকে তো মানুষ কম ছিলাম তাই পারি নাই। চারজনে চারটা রোল কমপ্লিট করলাম।
গাইস আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা ছোট ভীমের পরিবার বানিয়ে ফেলেছি। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, লাইক
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আর কার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে করে কিন্তু জানাবে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা আমরা শ্যুট করেছি। প্লিজ গাইস প্লিজ প্লিজ সবার কাছে অনেক অনুরোধ করছি, তোমরা যত লাইক আর শেয়ার করবে তত তাড়াতাড়ি পরবর্তী ভিডিও পেয়ে যাবে। ওদেরকে নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওটা করব, তো প্লিজ আমাদের অনুপ্রেরণা করার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।